যুবকরা বুঝে না বলে যুবকরা আমাদের সঙ্গ দেয় না। যুবকরা সঙ্গ দেয় যে নোট দেয় তাকে। অথচ যুবক, তোমাকে যে 500 টাকার নোট দেয়, এটা ইনভেস্ট করে, ইনভেস্ট। অর্থাৎ আগামী 5 বৎসর তোমার রক্ত চুষে নিয়ে এমন হাজারটা 500 টাকার নোট তারা উপার্জন করবে। কথা ঠিক না বেঠিক? আমাকে বলো, গত 16 বৎসরে বাংলাদেশের 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। গত 16 বছরে পলাতক সরকার ঋণ করে গেছে 18 লক্ষ 35 হাজার কোটি টাকা। আজকে যে বাচ্চা জন্ম নেবে, তার মাথার উপরে 1.5 লক্ষ টাকার ঋণ এই যে পাচার করেছে, এ তোমার টাকা। আগামী 50 বছরে তোমাকে রক্ত বিক্রি করে এই ঋণ আদায় করতে হবে। তোমাকে দিয়েছে 500 টাকার একটা নোট, নিয়েছে কত তুমি দেখো, একবারও চিন্তা করো না। বলে, "হুজুর, আমার টাকা কোত্থেকে? রাষ্ট্রের টাকা। আমি কি রাষ্ট্রকে টাকা দেই? তুমি টাকা দাও। কোন সরকার তার বাবার টাকা রাষ্ট্র চালায় না। মোবাইলে যে হাই হ্যালো করো, তোমার খবর আছে, মিনিট গেলেই এখান থেকে একটা চার্জ কেটে রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়। বলবে, "হুজুর, আমি ফোনে কথা বলি, টাকা পয়সা তো কাটাই লাগবে।" আরে ওইটা না, তুমি যে ফোনে কথা বলো, সেই টাকা তো তোমার দেওয়াই লাগে, সেই টাকা তোমার চার্জ, ট্যাক্স। এই যে শীতের কাপড় পরে আছো, এটা যদি আমদানিকৃত হয়, তো ব্যবসায়ী যখন আমদানি করেছে, এর উপরে গভর্নমেন্ট কাস্টম ধরেছে, কাস্টম দিয়ে তারপরে আমদানি করে। আর সেই টাকাও ব্যবসায়ী তার বাবার জায়গা জমি বিক্রি করে দেয় না। সে যত কাস্টম দেয়, কর দেয়, ট্যাক্স দেয়, সুদ পর্যন্ত দেয়, এগুলো সব তোমার কাছ থেকে আদায় করে নিয়ে যায়। তোমার টাকায় মন্ত্রীর বাসার কাজের বেটির বেতন হয়, তোমার টাকায় মন্ত্রীর গাড়ির চাকা ঘুরে, তোমার টাকায় সে বেগমপাড়া বাড়ি করে, কানাডা, আমেরিকা বাড়ি করে। তুমি তো সেই থেকে যাও, তোমাদের মধ্য থেকে এক দুইজন আঙুল ফুলে কলা গাছ হয় বটে, কিন্তু বাকি যুবকদের ভাগ্যের পরিবর্তন হয় না। 10 বছর, 15 বছর রাজনীতি করে, পরে বাবার জায়গা বিক্রি করে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে প্রবাসী হয়ে 45 ডিগ্রি তাপমাত্রার নিচে কাজ করে জীবনটা বরবাদ করে ফেলে। 53 বছর রাজনীতিতে এর চাইতে বেশি কিছু তোমরাই পাও নাই, তোমরা পাও নাই।
অনেক কথা এগুলো যুবকদের বুঝতে হবে। মৌলভী সাহেবরা নোট দেয় না, কিন্তু তোমার রক্ত বিক্রি করে তারা উপার্জন করবে না। আলেমরা তোমাকে নোট দিবে না, কিন্তু তোমার টাকা দেশের বাইরে পাচারও করবে না। আমি যুবকদের বলি, দেখো, আমাদের কথা বুঝবার চেষ্টা করো, বুঝবার চেষ্টা করো। এই যে গত 16 বৎসর আমি তিনবার তিন দফা লম্বা সময় করে সরকারি মেহমানখানায় ছিলাম, কোনো সুনির্দিষ্ট অপরাধ আমার বিরুদ্ধে দেখাইতে পারে যে আপনি এই কাজটা করছেন, তার মাথায় বাড়ি দিছেন, তার জায়গা দখল করছেন, কোনো অপরাধ নেই। জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন করি, নিজেদের তাহাজ্জুদ গুজার দাবি করে জাতিদের ইমান নষ্ট করতেছে। আমরা বলি ওরা তাহাজ্জুদ গুজার নয়, ওরা ইমান চোর। নিজেরা দেশের টাকা পাচার করতেছে, ব্যাস, কেউ কথা বলবেন না। দুর্নীতির বিরুদ্ধে কথা বলা আমার সবচাইতে বড় অপরাধ ছিল। চলো, ধরে জেলখানায় বন্দি করে রাখো, জনগণের কাছে যেতে দিও না। 15 থেকে ওয়াজ মাহফিলে নিষিদ্ধ, নিষেধাজ্ঞা। যেখানে মাহফিলে যায় আগে থেকে নিষেধ করে দেয়। আমাকে কিছু না বললে যারা আয়োজন করে তাদের উপরে নানা রকমের চাপ আসে। বাংলাদেশের নানা জায়গায় প্রোগ্রামের বক্তৃতা করতে পারি নাই। এরপরে 21-এ ধরে লম্বা সময় সরকারি মেহমানখানায়, 21-এ 2600 আলেম ওলামা টুপি দাড়ি ওলাদের উপরে এতটা টর্চার করা হয়েছে, পৃথিবীর কোনো কাফের দেশেও টুপি দাড়িওয়ালাদের উপরে এতটা টর্চার হয় নাই। হাই সিকিউরিটি জেলে ফাঁসির সেলে এক এক আলেমকে 24 ঘন্টা তালাবদ্ধ করে রাখত। মাসের পর মাস রিমান্ডে খেটেছি। এখনো আমি এই বোতল দেখলে আমার ভয় লাগে। গায়ের কাপড় চোপড় ছাড়া রিমান্ডে কোনো কাপড় চোপড় রাখা যেত না। আপনি ঘুমাবেন তো পানির বোতল মাথায় দিয়ে ঘুমাবেন, দীর্ঘ সময় ঘুমাবেন তো বোতলের রেখাগুলো মাথার ভিতরে ঢুকে যেত। কেন আলেমদের উপর টর্চার করেছে? আলেমরা বলেছে, এটা মুসলিম দেশ, এটাকে মূর্তির দেশে পরিণত করা যাবে না। কোন ধর্মের, কোন ধর্মের, কোন ধরনের প্রতিবন্ধকতা আমরা সৃষ্টি করি না। আমরা বলিনি যে হিন্দুদের পূজা বন্ধ করে দাও, আমরা বলিনি খ্রিস্টানদের উপাসনালয় বন্ধ করে দাও, ক্লোজ করে দাও। আমরা বলেছি মুসলিম দেশের মুসলিম যুবক যাতে তার ইমান হেফাজত করতে পারে, সেজন্য যত্রতত্র মূর্তি বানিয়ে মানুষের ইমান ধ্বংস করবার ষড়যন্ত্র করতে পারো না।
সেকুলারিজমের নামে ডারউইনিজম নিয়ে আসছে। বিজ্ঞানী ডারউইন, সে বলে মানুষ বানর থেকে সৃষ্টি। আমরা বলি, আল্লাহ মাফ করুন, আল্লাহ আমাদের মর্যাদা দিয়েছেন, আমরা তো আদম সন্তান, আমরা বানরের সন্তান না। তবে তোমরা ওই নাস্তিক মোরতাদের দলেরা, তোমরা যারা ডারউইনের মতবাদে বিশ্বাসী, তোমাদের জন্ম নদী নালায়, খাল বিলে, ড্রেনে, পার্কের কোনায় কাচিতে চিপায়। তোমরা তালাশ করে দেখো, তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই? ট্রান্সজেন্ডার কি জিনিস? মনে মনে ভাবলেই নারী পুরুষ, মনে মনে ভাবলেই পুরুষ নারী। সংবিধান থেকে বিসমিল্লাহ বাদ দিয়েছে, এবার আমরা সংশোধন করে আমাদের একটাই দাবি সবার আগে, যে সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম থাকতে হবে। আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস থাকতে হবে, আর কোনো ইজম থাকবে না, সেকুলারিজম থাকবে না, সোশ্যালিজম থাকতে পারবে না, কোনো ইজম, কোনো মতবাদ থাকবে না। কেননা একটা মতবাদ আছে, সেটা ইসলাম, যা এদেশের 90 ভাগ মুসলমান বিশ্বাস করে। কথা ঠিক না বেঠিক? ইসলাম ছাড়া অন্য কোনো ইজম, অন্য কোনো মতবাদ একটা মুসলিম রাষ্ট্রের সংবিধানে থাকতে পারে না।